ওয়াকফের সম্পত্তি। শুধু বাইতুল মুকাদ্দাস নয়, শুধু কাবা শরীফ নয়, আল্লাহ পাকের নামে তার যত মসজিদ, যত ঘর এই পৃথিবীতে নির্মিত হয়েছে, কিয়ামতের পর্যন্ত যত ঘর আল্লাহর নামে মসজিদ হোক, বাইতুল আল্লাহর নামে ওয়াকাফ হোক, সবই আল্লাহ পাকের স্মৃতি বহন করে। প্রিয় বন্ধুগণ, বাইতুল মুকাদ্দাসের সংরক্ষণের দায় দায়িত্ব এই উম্মতে মুহাম্মাদি পালন করছে, বলুন সুবহানাল্লাহ। এবং কি ত্যাগ তিতিক্ষা দিয়ে আজকের দিনেও বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্যে, ইব্রাহিম আলাইহিস সালামের ওই দ্বিতীয় স্মৃতিকে রক্ষা করার জন্যে এই 9 থেকে 10 মাসের মধ্যে 50,000 মুসলমান বাচ্চা, শিশু, নারীরা কোরবানি দিয়ে দিয়েছে। উম্মতে মুহাম্মাদি তার দায়িত্ব পালন করছে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নামে যখন কোন বান্দা, তার নবী হোক বা কোনো উম্মতি হোক বা কোনো ইমানদার হোক, কোনো আমার মা বোনেরা হোক, কোনো ঘর নির্মাণ করে তার মালিকানা ব্যক্তির মালিকানা থেকে আল্লাহর মালিকানায় সুপে দেয়, তখন সেটাই হয় ওয়াকফের সম্পত্তি। আপনারা আজ জানতে চেয়েছেন ওয়াকফের সম্পত্তির পরিস্থিতি কি, ওয়াকফ কাকে বলে। প্রিয় বন্ধুগণ, আমরা যে জমি, যে জায়গা নিজের মালিকানার জায়গা আল্লাহর নামে চুপে দিই, আমাদের মুখ দিয়ে যখন উচ্চারিত হয় যে এই জায়গাটি আমি আল্লাহর নামে দান করে দিলাম, এই ঘরটি নির্মাণ করে আমি মসজিদ হিসাবে আল্লাহর নামে করে দিলাম, সমস্ত উম্মতের অধিকার এই মসজিদে, এই জায়গায় আমি মান্যতা দিয়ে দিলাম, তবেই সেটা ওয়াকফের সম্পত্তি। প্রিয় বন্ধুগণ, যখন আমার কোন দরদি বন্ধু, যখন করে ইমানদার কোন উম্মতের কবরস্থানের জন্য জায়গা দান করে দেয়, সেটা ওয়াকফের সম্পত্তিতে পরিণত হয়। যখন কোন ব্যক্তি তার মালিকানার সম্পত্তি গ্রামের বা এলাকার ঈদগাহের নামাজের জন্য দান করে দেয়, সেটা ওয়াকফের সম্পত্তি মধ্যে পরিণত হয়। প্রিয় বন্ধুগণ, যখন কোন মাদ্রাসার নামে সম্পত্তি দান করা হয়, সেটা ওয়াকফের সম্পত্তিতে পরিণত হয়, যার একমাত্র মালিকানা ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহর মালিকানায় সব চলে যায়। সেখানে কোনো ব্যক্তি মালিকানা চলে না, সেখানে কোনো ব্যক্তির অধিকার থাকে না। যে মাটিতে আপনারা বসে আছেন, যে মাটিতে আপনি নামাজ পড়লেন, এ সবই একমাত্র আল্লাহ পাকের মালিকানায় রয়েছে।
এর সংরক্ষণের দায়িত্ব উম্মতে মুহাম্মাদির, এর উন্নয়নের দায়িত্ব উম্মতে মুহাম্মাদি পালন করে থাকে। এর দ্বারা যা উপকার ভাসবে, এর দ্বারা যা উপার্জন হবে, সবই উম্মতে মুহাম্মাদি ভোগ করবে, কোনো ব্যক্তি নয়। এগুলো আমাদের জাতীয় সম্পদ, যা কিয়ামত পর্যন্ত আমাদের হেফাজতের দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন। অতীতের নবীদের রেখে যাওয়া সম্পদ, যে ওয়াকফ সম্পত্তি, সেটাও উম্মতি মুহাম্মাদি দায়িত্ব বহন করছে। তার জন্য কোরবানির পরে কোরবানি দিয়ে চলেছে। আগামী দিনেও এই ওয়াকফ সম্পত্তি রক্ষা করার জন্যে আমাদেরকে কিন্তু দায়িত্ব পালন করতে হবে। সেই দায়িত্ব থেকে যদি আমরা দূরে সরে যাই, সেই জায়গায় যদি আমরা ব্যর্থ হই, অনিবার্যভাবে আমাদের পরিণতিও কিন্তু পূর্বের উম্মতিদের মতো হবে। বন্ধু, উম্মতে মুহাম্মাদি যারা কিয়ামতের দিনে আল্লাহর কাছে দৃষ্টান্ত হিসাবে অন্য উম্মতিদের জন্য দাঁড়াবে, যে তোমাদেরও দায়িত্ব ছিল আর এই উম্মতিদেরও দায়িত্ব ছিল, কিভাবে এরা দায়িত্ব পালন করে এসেছে আর তোমরা কিভাবে দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছ, তার দৃষ্টান্ত একবার তোমরা দেখে নাও। আল্লাহ পাক বলেছেন, কখনই আল্লাহ পাক কোন উম্মতি, কোন ব্যক্তির উপরে এমন বোঝা দেন না যে বোঝা তাদের টানার বওয়ার শক্তি নেই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আল্লাহ পাক কোন জামাতকে, কোন উম্মতকে, কোন ব্যক্তিকে এমন কিছু বোঝা চাপান না যা বহন করার ক্ষমতা তার নেই। কিন্তু অলসতা, অবহেলা, অজ্ঞতার কারণে কেউ যদি ব্যর্থ হয়, তো তার দায়িত্ব আল্লাহ পাকের নয়। প্রিয় বন্ধুগণ, ওয়াকফের সম্পত্তি আমার আপনার প্রত্যেকটা গ্রামে আছে, প্রত্যেকটা শহরে আছে। এই ওয়াকফের সম্পত্তি প্রথম লুট করার জন্য উদ্যত হয়েছিল ইংরেজ সরকার। ভারতবর্ষের মাটিতে এই সমস্ত ওয়াকফ সম্পত্তিগুলো নিষ্কর সম্পত্তি ছিল, যেগুলো মোগল সাম্রাজ্য বিভিন্ন শিক্ষামূলক কাজের জন্যে, ইবাদতের জায়গা হিসাবে, মসজিদের সম্পত্তি হিসাবে, কবরস্থানের সম্পত্তি হিসাবে তারা নিষ্কর সম্পত্তি ওয়াকফ করে গিয়েছিল। এই লক্ষ লক্ষ বিঘা জমি ইংরেজ সরকার তখন দেখেছিল ভারতবর্ষের মাটিতে এত সম্পত্তি নিষ্কর হয়ে আছে, এর থেকে যদি আমরা কর আদায় করতে পারি তাহলে আমাদের সরকার ভালোভাবে চলবে, শক্ত পুক্তা জায়গায় যাবে। তাই সর্বপ্রথম এই ওয়াকফ সম্পত্তির উপরে কুনজর পড়েছিল সরকার বাহাদুর ইংরেজের।
আমাদের তৎকালীন যুগের বুজুর্গানে দ্বীনেরা যখন লক্ষ্য করেছিলেন যে এই সম্পত্তি রক্ষা করার একমাত্র উপায় হলো সারা মুসলমানদের সজাগ করে তাদেরকে জাগিয়ে তুলে ওয়াকফ সম্পত্তি ব্যবহারের নিয়ম কানুন, ওয়াকফ করার নিয়ম কানুন, ওয়াকফের যাবতীয় মাসলা মাসাইল যেটা একমাত্র শরিয়তে মুহাম্মাদি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমাদেরকে হাতে তুলে দিয়েছে, সেই নিয়ম কানুনগুলো লিপিবদ্ধ করে তৎকালীন যুগের 1923 সালের কথা বলছি আপনাদেরকে, সরকার বাহাদুরের টেবিলে ফেলে সেটাকে ওয়াকাফ অ্যাক্ট বলে স্বীকৃতি আদায় করে নিয়েছিল, যাতে ওয়াকাফ সম্পত্তি যেটা কোনো ব্যক্তি মালিকানা রাখে না, যেটা সমাজের কাজে ব্যবহার হয়, সেই সম্পত্তি ইংরেজ সরকার যাতে দখল করতে না যায়, সেখান থেকে কোনো কর আদায় করার চিন্তা ভাবনা না করে। আমাদের বুজুর্গানে দ্বীনেরা তখনই এই বিষয়টাকে নিষ্পত্তি করে গিয়েছিলেন। তারপরে দেশ স্বাধীন হয়েছে। ওই ইংরেজ আমলের অ্যাক্ট স্বাধীনতার পরেও আমাদের সংবিধান আপনাদের আইনের অংশ হিসাবে গণ্য হয়েছে, স্বীকৃতি পেয়েছে। কিন্তু ওয়াকফ সম্পত্তির এমন কিছু দুর্বলতা ছিল, আইনের কিছু দুর্বলতা ছিল, যেটা 1996 সালে সংশোধনী আকারে এসে তাকে পূর্ণতা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। কি ছিল সেই 1996 সালের ওয়াকফ অ্যাক্টে? 1996 সালের ওয়াকফ অ্যাক্টে পরিষ্কার বলা হয়েছিল, যে সমস্ত সম্পত্তি পূর্ব থেকে কোন মুসলমানের এলাকায় মুসলমানরা কবরস্থান হিসাবে ব্যবহার করছে, ধর্মস্থান হিসাবে ব্যবহার করছে, ঈদগাহ হিসাবে ব্যবহার করছে, ওয়াকফ বোর্ড সেই সমস্ত সম্পত্তিগুলো ওয়াকফ সম্পত্তি হিসাবে বিবেচনা করে সিদ্ধান্ত দিতে পারবে। যদি এখানে কোনো বিতর্ক হয়, দুটি পক্ষ দাঁড়িয়ে যায়, তাহলে ওয়াকফ ট্রাইব্যুনাল, সেখানকার জজ সেই সম্পত্তির শেষ বিচার করবে। ব্যবহার সূত্রে আমাদের হাজার হাজার বিঘা সম্পত্তি রয়েছে, যার পিছনে কোনো দলিল, কোনো রেকর্ড নেই। যদি ওয়াকফ বোর্ডে সেটা নথিভুক্ত হয়ে থাকে, রেকর্ডভুক্ত পরে করতে হয়, তাহলে এই ট্রাইব্যুনাল তার সিদ্ধান্ত দেয়। প্রিয় বন্ধুগণ, আজ 2024 সালে যে ওয়াকফ বিল এসেছে, সেখানে পরিষ্কার বলা হয়েছে যে ব্যবহার সূত্রে কোনো সম্পত্তিকে ওয়াকফ বলা যাবে না।
নাম্বার 2, আজ সারা ভারতবর্ষে এই 2024 সালের ওয়াকাফ বিল নিয়ে তোলপাড় হচ্ছে। কেন হচ্ছে আমাদেরকে বুঝতে হবে। প্রিয় বন্ধুগণ, এই বিল যদি পাশ হয়ে যায়, আমাদের কোনো ওয়াকাফ সম্পত্তি প্রপার্টি সুরক্ষিত থাকবে না। এই ওয়াকাফ বিলে বলা হয়েছে যে 12 বছর পর্যন্ত যদি কোনো সম্পত্তির উপরে, ওয়াকাফ সম্পত্তির উপরে কারোর দখলদারি থাকে, তো সেই ওয়াকাফ সম্পত্তিকে আর চ্যালেঞ্জ করা যাবে না। 1996 সাল পর্যন্ত যে ওয়াকাফ অ্যাক্ট তৈরি হয়েছে তাতে কি ছিল? তাতে বলা হয়েছিল যে 100 বছরও যদি কোনো ওয়াকাফ সম্পত্তি কেউ দখল করে রাখে, কবজা করে রাখে, আর প্রকৃতপক্ষে সেটা ওয়াকাফ প্রপার্টি, সরকার বাহাদুর সেই ওয়াকাফ প্রপার্টি উদ্ধার করে মুসলমানদের ওয়াকাফ বোর্ডের হাতে তুলে দিতে বাধ্য। প্রিয় বন্ধুগণ, যে সমস্ত ওয়াকাফ সম্পত্তি নিয়ে বিতর্ক আছে বা হবে, 2024 সালের সংশোধিত বিলে বলা হয়েছে যে এই বিবাদের নিষ্পত্তি আমাদের ডিএম সাহেব করবেন। ডিএম সাহেব একজন সরকারের প্রতিনিধি, তিনি ওয়াকাফ সম্পত্তির বিচার কিভাবে করতে পারেন? বিচার করে আদালত, বিচার করে কোর্ট, বিচার কোনোদিন ডিএম করে না। এই বিলে সেই জায়গা তৈরি করা হয়েছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্যটা কি? ওয়াকাফকে দুর্বল থেকে দুর্বল জায়গায় ঠেলে দেওয়া, ওয়াকাফ নিয়ে আইনি জটিলতা তৈরি করা। আর কি বলা হয়েছে? ওয়াকাফ ইসলাম বলছে, কোন ব্যক্তি যখন ওয়াকাফ তার নিজের প্রপার্টি আল্লাহর নামে সুপর্দ করে দেয়, সেই সম্পত্তি ব্যবহার করার জন্য রাস্তা আলাদা করে দেয়, সেই সম্পত্তি তখন আল্লাহর সম্পত্তিতে পরিণত হয়। যখন সেই সম্পত্তি সাধারণ মানুষের ব্যবহারযোগ্য করে আল্লাহর নামে সুপর্দ করে দেয়, এক বাক্যে সেটা ওয়াকাফ সম্পত্তিতে পরিণত হয়। আমাদের 2024 সালে সংশোধিত বিলে কি বলছে? যে না, একজন মুসলমান যদি তার ব্যক্তিগত সম্পত্তি ওয়াকাফ করতে চায়, তাহলে অন্তত সে 5 বছর ধরে মুসলমান আছে, ইসলাম চর্চা করে যাচ্ছে, ইসলাম মুসলিম সমাজের অধীনে থাকে, তার প্রমাণ দিতে হবে। উদ্দেশ্য কি? আমি মুসলমান, এটা তো আমার জন্য, আমার বক্তব্যই আমার জন্য যথেষ্ট।
কেন আমাকে সার্টিফিকেট আনতে হবে? কে আমাকে সার্টিফিকেট দেবে আমি মুসলমান? আর তার জন্য 5 বছর বয়স হতে হবে আমার মুসলমান হওয়ার, সেটাও প্রমাণ করতে হবে। আমি কার কাছে প্রমাণ করতে যাব, কি নিয়ে প্রমাণ করতে যাব যে আমি 5 বছরের মুসলমান? জটিলতা তৈরি করা বিষয়টাই। তাহলে মুসলমানরা জাতি ওয়াকফ সম্পত্তি বৃদ্ধি না পায়, মুসলমানরা ওয়াকফ করতে যাবে তাতে বাধা তৈরি করা এবং বেদখল ওয়াকফ সম্পত্তি যাতে উদ্ধার না হয় তার জন্যে আইনে জায়গা তৈরি করা, বিতর্কীয় হলে যাতে ওয়াকফের বিপক্ষে রায় দেওয়ার জন্য এই বিলে ওয়াকফে রাস্তা তৈরি করা হয়েছে। আমি আপনাদেরকে বলি, খোদ দিল্লির বুকে 200টি ওয়াকফ প্রপার্টি রয়েছে যেটা নিয়ে বিতর্ক চলছে। 200টি শুধু দিল্লির বুকে। এই বিল পাশ হওয়ার সাথে সাথেই এই বিলের পিছনে যে উদ্দেশ্যগুলো রয়েছে, যে কমপক্ষে দিল্লির বুকে, শুধু দিল্লির বুকে 200টি প্রপার্টি মুসলমানদের হাত থেকে কেড়ে নেওয়া যাবে, মুসলমানদের দাবি নস্যাৎ করে দেওয়া যাবে। সেখানে রয়েছে কবরস্থান, সেখানে রয়েছে মসজিদ, সেখানে রয়েছে মাদ্রাসা, সেখানে রয়েছে মুসলমানদের ঈদগাহ। এই জায়গা দখল করার জন্যে নতুন বিল, সংশোধিত বিল 2024 সালে আনা হয়েছে। আর এই বিলের পক্ষে মতামত নেওয়া হচ্ছে কাদের? অমুসলিমদেরও মতামত দেওয়া হচ্ছে। সম্পত্তি আমাদের, ইসলামের ধর্মীয় সম্পত্তি, মালিকানা আল্লাহ পাকের। সেই আল্লাহ পাকের মালিকানার সম্পত্তির বিষয়ে মতামত নেওয়া হচ্ছে কাদের? যারা আল্লাহতে বিশ্বাস করে, যারা ইসলামকে বিশ্বাস করে না, তাদের মতামত নেওয়ার জায়গাটা কিভাবে তৈরি হলো? প্রিয় বন্ধুগণ, এর প্রতিবাদ করবেন না? এই ভয়ঙ্কর জায়গা থেকে আল্লাহর নামের সম্পত্তি রক্ষা করার জন্য গর্জে উঠবেন না? তাহলে আমরা আমাদের দায়িত্ব, খোদা প্রদত্ত দায়িত্ব, যা হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত থেকে আজ পর্যন্ত উম্মত পালন করে আসছে, সেই ধারা কি ক্ষান্ত হয়ে যাবে? সেই ধারা কি শেষ হয়ে যাবে? আমরা মাদ্রাসা তৈরি করেছি, খুশবাদ মাদ্রাসা, এই শিক্ষা নেওয়ার জন্যে যে আমরা আমাদের জীবন দিয়ে আল্লাহকে বিশ্বাস করব, আল্লাহকে ভালোবাসবো।
আমরা আমাদের সমস্ত শক্তি দিয়ে আল্লাহর কিতাবের হেফাজত করব। আমরা আল্লাহর কিতাবের হেফাজতের জন্য আমাদের সন্তানদের জীবন সুপর্দ করে দেই মাদ্রাসায়, তাদের জীবন।